নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চাণক্য নীতির দ্বিতীয় অধ্যায়ে প্রথম শ্লোক বলব। চাণক্য এই শ্লোকে বলেছেন যে স্ত্রী জাতিরা মাঝে মাঝে ভুল করে, যেমন মিথ্যে বলা, না ভেবেচিন্তে কোনো কাজ শুরু করে দেয়া, দুঃসাহস দেখানো, ছল চাতুরীর আশ্রয় নেওয়া, মূর্খতাপূর্ণ কাজে নিজেকে নিয়োগ করা, লোভ করা, অপবিত্র থাকা এবং নির্দয়তা, এই কটি হলো স্ত্রী জাতির সামাজিক দোষ। এই শ্লোকে চাণক্য যে কথাগুলি বলেছেন সেগুলির যথার্থতা নিয়ে আমাদের মনে প্রশ্ন জাগাটাই স্বাভাবিক। এই শ্লোকটি পড়লে মনে হয় চাণক্য বোধ হয় পুরুষ শাসিত সমাজ ব্যবস্থার দ্বারা উদ্বুদ্ধ হয়ে এমন মন্তব্য করেছেন। তিনি বলেছেন, নারী জাতি সাধারণত নিজ স্বভাবের হয়ে থাকে। তারা অযথা মিথ্যে মিথ্যে কথা বলে। তারা কোনো কাজ করার আগে তার পরিণাম সম্পর্কে বিন্দুমাত্র চিন্তাভাবনা করে না। যে কোনো বিষয়ের প্রতি তাদের লোভ অত্যন্ত বেশি। তারা অপবিত্র জীবনযাপন করে। আমরা জানি না ঠিক কোন কারণে চাণক্য নারী জাতির ওপর এতগুলি দোষ আরোপ করেছেন। এখন সময় পাল্টে গেছে। সময়ের বিবর্তনে অধিকাংশই নারী উচ্চশিক্ষিতা হয়ে উঠেছে। জীবনের সকল ক্ষেত্রে তারা প্রতিষ্ঠা লাভ করেছে। কোনো কোনো সময়ে আমরা একজন নারীকে পুরুষের প্রতিস্পর্ধী হিসেবে দেখছি। আশা করি আগামী দিনে আর কোনো চাণক্য এইভাবে শুধুমাত্র দোষারোপ করবেন না। যে কোনো রচনার তাৎপর্য বিচার করতে হয় তদানীন্তন রাজনৈতিক এবং সামাজিক পরিমণ্ডলের পরিপ্রেক্ষিতে। সেই দিক দিয়ে বিচার করলে হয়তো চাণক্যের এই উক্তিগুলিকে সঠিক বলে মনে হয়, কিন্তু যদি আমরা বর্তমান সমাজে পটভূমিতে এই উক্তিগুলি বিশ্লেষণ করি, তাহলে মনে হবে চাণক্য শুধু শুধু মহিলাদের সম্পর্কে এমন অপমানমূলক মন্তব্য করেছে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই পাশে থাকবেন।